তুমি কবে ফিরে আসতেছো?
কে আমি?
হুম।
কালকে 1 ঘন্টা এসছিলাম তো বিকালবেলা, 1 ঘন্টা করে, 1 ঘন্টার মধ্যে কাঁদি আর হাতা মেলে দিয়ে গেছি।
হুম।
6:30টায় এসছি, 7:30টায় ঘর গেছি। হুম হুম।
সন্ধ্যাবেলা এসেছিল। আর বৌদি আসেনি তো?
না, গুড মর্নিং মর্নিং। আসেনি বৌদি, আসেনি, তিনি স্বামী এসেছে, স্বামী।
ওই জন্য গাড়ি ফুলে।
কটা বাজছে? 11:18, 11:30টার মধ্যে এগুলো করতে হবে।
কারেন্ট এলে তো হবে, কারেন্ট এলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এখনো তো এগুলো বাকি, তারপরে গোলা কাঁদি আর হবে নি। Shape lover, you are looking very nice, thank you. Like করো, লাইক করো নি। Like done, thank you. আয় না রে, আয় না রে, তাড়াতাড়ি। এখনো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা বাকি। ব্রেকফাস্ট হো গেয়া আন্টি? হ্যাঁ গো, হয়ে গেছে। তোমার হয়ে গেছে?
ও এখনো যাওনি?
না।